ফ্রেন্ডস, কেমন আছো সবাই? Aruna Rani vlogs-এ তোমাদের অনেক অনেক welcome. তো শীত পড়ে গেছে, অনেক দিন ধরেই নতুন আলু উঠেছে, আমাদের এখনও করা হয়নি। তো আজকে করব নতুন আলুর দম। তো দেখতে থাকো, আমার সঙ্গে থাকো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, সঙ্গে থাকো।
দেখো বন্ধুরা, আমি ভালো করে আলুগুলো কেটে ধুয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি। অল্প একটু সিদ্ধ করব, বেশি সিদ্ধ করব না, তাহলে আলুগুলো ভেঙে যাবে। অল্প একটু সিদ্ধ করে নিলে তাড়াতাড়ি হয়ে যায় রান্নাটা। আর এদিকে দেখো টমেটো, কড়াইশুঁটি, ধনেপাতা, লঙ্কা আর অল্প একটু আদা রেখে দিয়েছি, এইগুলো দেবো, এগুলো কেটে নেব। তো সিদ্ধ হোক আমার আলু, আমি এগুলো ঝটপট কেটে নিই, সঙ্গে থাকো। যাদের হাতে খুব অল্প সময় থাকে তারা আমার এই রেসিপিটা ট্রাই করতে পারো। তো দেখতে থাকো আমি কিভাবে বানাচ্ছি। কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, এর মধ্যে গোটা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। ফোড়নটা একটু ভাজা ভাজা হলে ওদিকে আদা কেটে রেখেছিলাম, ওইগুলো দিয়ে দেবো। কুচি কুচি করে কেটে রেখেছিলাম আদাগুলো, বাটি নিয়ে এগুলো কেটে রেখেছিলাম, এগুলোই দিয়ে দিচ্ছি। আদা কুচিগুলো ভালো করে ভেজে নেওয়ার পরে ওই তেলেই দিয়ে দিয়েছিলাম কাঁচা লঙ্কা আর কড়াইশুঁটি। ওগুলো ভালো করে ভেজে নেওয়ার পরে দিয়ে দিতে হবে টমেটো কুচি। টমেটো কুচিগুলো দিলে একটু নুন দিতে হয় যাতে ভালো করে এগুলো মিহি হয়ে যায়। এরপর একে একে আমি দিয়ে দিলাম শুকনো লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো। এগুলো দিয়ে ভালো করে আমাকে এখন পেস্টটাকে মশলাগুলো ভালো করে কষিয়ে নিই, তারপরে আসছি তোমাদের সাথে কথা বলতে।
পুরো রান্নাটাই কিন্তু আমি লো ফ্লেম দিয়ে করেছিলাম, গ্যাস হাই করলে হবে না। তো জল দেওয়ার পরে আমি গ্যাসটা হাই করে দেব, কারণ আলুগুলো তো অলরেডি সিদ্ধই আছে। আর জলটা দিয়ে হাই করে দেবো যাতে তাড়াতাড়ি হয়ে যায়, মশলাগুলো আলুর ভিতরে ঢুকে যায় আর খেতে টেস্টি টেস্টি হয়। তো সঙ্গে থাকো, আমার আলুর দম রেসিপিটা কেমন হলো কমেন্টে জানাবে, সঙ্গে থাকো। আমার ছোট আলুর দম রেডি। এইবার খাবার বাড়ছি। দেখো এই আলুর দম দিয়ে না লুচি খেতে হেভি লাগে। বন্ধুরা, আমার এই রেসিপিটা ভালো লাগলে কমেন্ট করে জানাবে, আর প্লিজ সবাই সাবস্ক্রাইব করে।